আল্লাহর জাতের কসম, আমি ফেসবুক চালাই না। এরপর আমার দামি মোবাইল পকেটে, যদি কেউ গোয়েন্দা এসেও মোবাইল ধরে, ও বাড়ি চালান দিল, আমার মোবাইলে খারাপ কিছু পাবেন আলহামদুলিল্লাহ। তোমার ফেসবুক না চালাইলে ঘুমায় না, আর আমার এটা শুনলেই মাথা গরম। দেখো, তুমিও মানুষ, আমিও মানুষ, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার টুপি মাথায় দিতে লজ্জা লাগে, আর আমার টুপি না দিলে লজ্জা লাগে। বুঝো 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 বুঝো। তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে, আর আমার কাটতে লজ্জা লাগে। তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার পর্দা করতে লজ্জা লাগে, আর আমার পর্দা না করলে লজ্জা লাগে। আল্লাহ হেদায়াত দান করুন। ভাই, আমগো শরীরের মূল কিন্তু রুহ। এই দেহর মধ্যে রুহু নাই, এটার মানুষ নাকি মানুষের কয় না। আমাদের ওয়াজের রুহু আছে মাইক। এ বাতিও লাগবে না, প্যান্ডেলও লাগবে না, কি লাগবে? কণ্ঠ। এটা একটা পার্স, এটা একটা মেয়াদ আছে না? সব পার্সের একটা কি আছে? মেয়াদ আছে। এসেই সারা রাত গাড়ি, শীতের মধ্যে গাড়ি ধইরা ঢাকা আসতে আসতে ফজর, ফজরের নামাজ পড়ে আগামী শুক্রবার আবার ঢাকাতে আমি যে মাদ্রাসায় আছি, মাদ্রাসার মাহফিল সকাল 10টা থেকেই শুরু হয়ে যায়, সেই পেরেশানি। এই আইয়া ফজরের সময় এই মাহফিল নিয়ে আবার কিছু কাজ। ঘুমাইছি 7:30টায়, উঠছি 10টায়। কয় ঘন্টা ঘুমাইছি? এই 10টায় উঠে চলে গেছি ঢাকার ভিতরে। কাজ সাইরে মাহফিল বিষয়ে আরো কিছু কাজ সাইরা এদিকে আইলাম। একটা মানুষ, পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত। যুবকেরা ভালো করে আজকে গুগলে গিয়ে সার্চ দিবি, জীবনভর তো মোবাইলে আকাম করো, মোবাইলে কিছু ভালো কাজ করারও রাস্তা আছে না নাই? আজকে বাসায় গিয়ে সার্চ দিবি গুগলে। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত। এত তাকিদ লাগায় কই কেন? আমাকে হুজুর গো দাম দাও না তো, এই জন্য তোকে গুরুদের কথা বেশি কই। ওখানে গুগলে ঢুকলেই দেখবি সব গুরু প্যান্ট শার্ট টাই লইয়া বয়ে রইছে, এবং এরা সব গবেষক। এরা কইলেই তো মানবা, আমগো হুজুরের কথা তো মানবা না। কারণ আজীবন তোমাকে কইছি হাত দো, খাওয়ার আগে কি দো, হাতের দোনো কবজা দুইবার সুন্নত। এক বাঙালিও মানে নাই। পুলিশ যখন লাডি লইছে করোনায়, এইবার করোনা গেছে কোন দেশে, এখনো অফিসে গেলে কোনো বড় লোকের স্যারের হে ওই কি কয় ওটারে, এইটারে লইয়া ফানি লইয়া হেও হাতে ঘষে আর হুজুর একটু দুইবেন নি।
আমি কি আমরা আজীবন ধোয়ার ওয়াজ করছি রসুলের সুন্নত, আর আপনারা এখন পাগল হয়ে গেছেন ধোয়ার জন্য। এই ধোয়াটা যদি আগের থেকে নিয়ত করে ধুইতেন তো সুন্নতের সওয়াব হইতো, এখন হাজারবার ধুইলেও কোনো সওয়াব নেই। এখন তো হুজুর্গ কথা শুনবেন না, এই জন্য বলতেছি তুঙ্গ টাইওয়ালা গবেষক সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা লেখছে প্রত্যেকটা মানুষের জীবনের সফলতার জন্য দুইটা জিনিস লাগে। এটা আবার আমাগো পক্ষ থেকে বলতেছি, বিজ্ঞানীদেরও থিওরি সামঞ্জস্যতা আছে। সেটা হলো পৃথিবীর প্রত্যেকটা মানুষ সম্মানের সর্বোচ্চ শিখরে থেকে যদি সম্মান নিয়ে মরতে চায়, দুই পুঁজি লাগবে। কয় পুঁজি? যুবকেরাই দুই পুঁজি কম্পিউটারে লেখা নেমিনেশন কইরা ঘরের দরজায় টানায় রাখবে। মানো না মানো বইলে গেলাম। প্রথম পুঁজি হলো সুস্থতা, কি? দ্বিতীয় পুঁজি হলো সুন্দর চরিত্র, আখলাকে হাসানা। এই দোনোটারে জবাই করতেছে মোবাইল। এই যুবক বল, তোর বাড়ি আছে, গাড়ি আছে, ডাইনিং টেবিলে হরিণের গোশত, উটের গোশত, দুম্বার গোশত, গরুর গোশত, মাছ, হাজার রকম তরকারি, কিন্তু তুমি অসুস্থ, ডাক্তার বলে খাইলেই মরণ, তাহলে তোমার এই বাড়ি গাড়ি আর খানায় লাভ হইল কিছু? তাহলে সুস্থতার দাম আছে না নাই? আছে। তুমি অসুস্থ, তোমার স্ত্রী তোমার খোঁজ নিবে না, ছেলেরা তোমার তদারকি নিবে না, বরং ভিতরে ভিতরে হুজুরগুলোকে খুঁজবে আর বলবে একটা জালালি খতম দাও, যেই খতমে বাপ হয়তো তাড়াতাড়ি মরে যায়, আরে নিয়ে হসপিটালে আর টানতে মনে চায় না, ঠিক নেই? তাহলে সুস্থতার দাম আছে না নাই? আছে। সফলতার চূড়ান্ত শিখরে যদি বেঁচে থাকতে চাও, সুস্থতা এক নাম্বার। দ্বিতীয় হলো কি? চরিত্র। তুমি পরীক্ষার পেপারে কলম ধরলেই 99, পুরা বাংলাদেশের মধ্যে তুমি ওয়ান। পরীক্ষায় কি কথা কও না কেন? কিন্তু তোমার চরিত্র খারাপ, এক পয়সার দাম তোমার এই সোনার বাংলায় আছে? তোমারে যে দেখবে সে থুথু নিক্ষেপ করবে, গালি দিবে, জুতা মারবে, ঠিক? তাহলে এই দোনো জিনিস জবাই করছে কি? মোবাইল। সারা রাত মোবাইল। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন মানুষের জীবনের সুস্থতার জন্য আমার আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা মহা ঔষধ আছে ফ্রি। শুধু ঔষধ না, মহা ঔষধ, টাকায় না, ফ্রি। সেটা হলো রাতের ঘুম। রাতের কোন সময়ের ঘুম? প্রথম রাতের ঘুম শরীরের ক্ষতি, শেষ রাতের ঘুম শরীরের ক্ষতি, মধ্যরাতের ঘুম 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টের মধ্যে।
6 ঘন্টা, সর্বোচ্চ 8 ঘন্টা। এই ঘুমটা মধ্যরাতের ঘুম শরীরের মহা ঔষধ। নষ্ট করছো কি দিয়া? কানবি তুই, আমার কি আয় যায়? কিন্তু রসুলের মোহাব্বত সিনায় আছে তো, এই জন্য দরদ নিয়ে বুঝায় গেলাম। কপাল পুড়লে আমার কি করার আছে? এক সময় আসতেছে, বয়ে বয়ে কানবি, চোখের পানি মোছার মানুষ পাবি না। চরিত্রটারে ধ্বংস করে ফেলছো, লজ্জা নাই, এই জন্য আবার হাসো বয়ে বয়ে। লজ্জা থাকলে কান্তি, লজ্জাও নেই, এই জন্য হাসি আসে জবানে। এটা কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? আমি কি হাসির কথা বলছি? তো যুবকেরা হাসো কেন? যা বলছি তাতে তো কান্নার কথা, যে তোর চরিত্র খারাপ, তোর মায়ও মনে মনে জানে তুই খারাপ, তোর বাপ জানে তুই খারাপ, তোর শিক্ষক জানে তুই বেয়াদব, এলাকার মুরব্বীরা জানে তুই বেয়াদব, তোর দাম আছে আধা পয়সা, তুই হাসো কেন? তোর লজ্জা করে না? তুই একটা চরিত্রহীন মানুষ। অল টাইম তোর মা বাবার বরদোয়া আসতেছে তোর উপর, জীবনে এটাই কামাই করলি? আলেম ওলামারা বরদোয়া করে তোমার চরিত্রের কারণে, শিক্ষক বরদোয়া করে, কামাই করলা কি? মরে গেল কি করলা? মরে গেলে মানুষ কি নিয়ে তোমার দোয়া করবে, স্মরণ করবে? কাজী নজরুল মরে গেছে, স্মরণ করে না? কি অভিশাপ সহ না সম্মানে? তা তোমার মধ্যে তো আল্লাহ সেই মেডিসিন দিয়ে রাখছে। কাজী নজরুলের হাত কি একটা বেশি ছিল? মাথা কি তোমার থেকে 1.5 কেজি ওজন বেশি ছিল? তাহলে তোমার মধ্যেও তো সেই মেডিসিন আছে। তুমি তো সেই মেডিসিন কাজে লাগাওই না, বরং মোবাইল দিয়া সেই মেডিসিনকে নষ্ট করতেছ। তুমি কত বড় খারাপ। তোমাকে তো আমি হুজুর বানাইতে আসি নাই, ভয় পাইও না যে হুজুর আপনি এত কিছু বুঝাইয়া কি বুঝাইতেছেন, আমরা হুজুর হমু। না, আমি তোমাকে হুজুর হইতেও বলবো না, চাইলেও বলবো না তুমি হুজুর হও, বরং আমি বলবো তুমি ডাক্তার হও, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি এক প্রফেসর হও। হুজুর হওয়ার আমগো মাদ্রাসায় যেই পরিমাণ হুজুর, এগো ধাক্কা এখন আসল হুজুর খুঁজে পাওয়া কষ্ট। অতএব তোমগো স্কুল বাদ দিয়া আমগো হেনে বীর জমানের কোনো দরকার নাই।